ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম। মায়ের পেট হইতে আল্লাহ বলেন আমি বাহির করছি। কথা ঠিক নেই? যদি চাইতামও, যদি বাহির না হই আরো মানুষের দরিয়া লয়ে যাবে ডাক্তারের টাইম। কোন কারণে বাহির হইলেন না? Direct one by road, one by road হরিয়াও বাহির করিয়া সারে। বলুন কথা ঠিক নেই? তো মুহতারম হাজরিন, সেখানেও আমরা বাহির হইছিও, মায়ের পেট হইতে বাহির হইছি ইচ্ছায় না। দুনিয়া থেকে যাইতে গেলেও আপনার ইচ্ছা হইলেও আপনি যাওয়ান লাগবো, ইচ্ছা না থাকলেও যাওয়ান লাগবে। বলুন কথা ঠিক নেই? ইদা জা আজালুহুম ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। কুল্লু মান আলাইহা ফান, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। ও বান্দা, তোমরা হলে মাখলুক, অবশ্যই তোমরা ধ্বংসশীল, তোমরা ধ্বংস হবে, শেষ হবে কখন? তুমি তোমাদেরকে সৃষ্টি করার পরেই, তোমরা সৃষ্টি করার পরে দুনিয়াতে তোমরা আগমন করছো, দুনিয়ার আলো এবং বাতাস তোমরা দেখছো, পাইছো, কিন্তু আমি আল্লাহ তোমাদের জন্মের বহু আগে লিপিবদ্ধ করিয়া রেখেছি। বাল হুয়া বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। লৌহে মাহফুজে আমি আল্লাহ সংরক্ষণ করিয়া রাখছি। কতদিন তোমরা দুনিয়াতে থাকবে, তোমাদের হায়াত কত সময় আমি আল্লাহ অগ্রিম লিখিয়া রাখছি। বলুন কথা ঠিক নেই? যাওয়ান লাগবে। যে আইসিও ইচ্ছায় না, যাইতেও ইচ্ছায়, চাইলেও যাওয়া, ইচ্ছা না থাকলেও যাওয়ান লাগবে। আমার ভাই, যাওয়ান যেহেতু লাগবে, আমরা মুষ্টিময় কয়েকটা দিন দুনিয়াতে আসি। ওই দুনিয়াতে যদি ইমানদার আল্লাহ জন্মই দিছি ইমানদার ঘরে, এখন খালি বাকি আছে ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করলেই আল্লাহ জান্নাতে প্রবেশ করাইয়া দিবেন। আল্লাহ পাক নিজে বলতেছেন খালিদিনা ফিহা কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ পাক বলেন, বান্দা ঈমান আনয়ন করেছো, ইমানদার হয়েছো, আমি আল্লাহ দয়া মায়া করে ইমানদারের ঘরে জন্ম দিছি। এখন যদি তোমরা ওয়া আমিলুস সালিহাত নেক কাজ করো, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতুল ফেরদাউসে মেহমান বানাইব। থাকবে কতদিন? খালিদিনা ফিহা, সেখানের মধ্যে তুমি চিরদিন থাকবে, আর তুমি চাইবে ও না। আর মহান আল্লাহ তোমাদেরকে লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, আল্লাহ পাক তোমাদেরকে ওই জান্নাত থেকে কখনো বের করিয়া দিবেন না এবং বের হতেও তোমরা চাইবে না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আচ্ছা যাই হোক, আল্লাহ ইমানদারের ঘরে জন্ম দিছে, খুশি না বেজার? আলহামদুলিল্লাহ বলি একবার আলহামদুলিল্লাহ। বাকি আমরা নেক কাজ করব, করতে রাজি আছি তো? আমার ফাটকৃত আয়াত উবুদুল্লাহ, তোমরা আল্লাহর কি করে ইবাদত করো। ইবাদতের মাঝে সবচাইতে বড় ইবাদতের নাম কি হলো নামাজ। কি নাম কিটা?
নামাজ।
নামটা কি? এই নামাজ আমরা সকলে আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ফিরিস্তা বলতে কিটা হইবা জানেননি? পরকালে নামাজি হলতে রে বুঝছই না মনে হয়। আল্লাহর আদালতে যাওয়া লাগবো নি? আল্লাহর আদালতে যাওয়া লাগবে কি না? আ যাই হোক, এদিকে গেলে তো আরো লম্বা হয়ে যাবো। আমাদের মেহমান আসতেছেন, তো এবাদত।